সামনে দিকে যা। কি লাগছে,
অনেক দিন পর বন্ধু haradhan এর বাড়ি গেলাম, আর আমরা দুই মূর্তি এক হওয়া মানে একটা অ্যাডভেঞ্চার তো হবেই। গত বছর যেমন গিয়েছিলাম Bankura র এই তিনটি ট্যুরিস্ট স্পটে, সেই ভিডিওর লিঙ্ক I বাটনে দিলাম। এবারেও তার ব্যতিক্রম হয়নি। উজ্জ্বল স্যারের গাড়িতে আরও কয়েকজনকে সাথে নিয়ে রওনা দিলাম নিরিশার ব্যারেজে।
হ্যাঁ কি লাগছে।
এটি Bankura র বেলিয়াতোড় থেকে তিন কিলোমিটার ও বড়জোড়া থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত শালি নদীর ওপর একটি ছোট্ট barrage. যেহেতু জলাধারে যাচ্ছি, তাই সাথে পাম্প দেওয়া বোটটাও নিলাম। বোটটা পাম্প দিয়ে ফোলানো হলো। আমরা লাইফ জ্যাকেট পরে নেমে পড়লাম।
কজন চাপা যায় এটাতে? দশজন?
তিনশো কেজি পর্যন্ত চাপা যাবে।
ভড়কে যাবো না তো?
অস্তগামী সূর্য তার আলোর ছটায় আমাদের রাঙিয়ে দিচ্ছে।
সামনে দিকে, মৃত্তিকার সামনে দিকে যা।
আর এই শালি নদীর জলেই আমার ক্যামেরার ওয়াটারপ্রুফ টেস্টটাও করে নিলাম। প্রায় ঘন্টাখানেক ভেসে বেড়ালাম নদীর শান্ত স্নিগ্ধ জলে, আর এই সুন্দর রঙিন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম।
এই এই উপর উপর ওইদিকে, আবার এইদিকে, খুব ভালো লাগছে, দারুণ। পেছন থেকে, হ্যাঁ পেছন থেকে। খন্ড এ আরো আই হাওয়া আছে মানে কত টাল খাবে দেখি। প্রচুর জল আছে এখানটায়। নেশা আছে না? এ তুই শুনে চলো, আমাদের বড় হয়ে যাচ্ছে তো হবে। তুই কিছু বেশি কেন হচ্ছে?
এ ঠিক কর, এ দাঁড়া, এ ঠিক কর, ওইটা পরে ঘুরে যা। চালা দিয়ে গেলাম। মাছটা থাকে বটে, খোসা খোসা জাল। আধ ঘন্টা, আধ ঘন্টা একশো, আধ ঘন্টা একশো তিরিশ পয়সা, কুড়ি মিনিটে একশো টাকা, কুড়ি মিনিটে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দশ মিনিটে পঞ্চাশ। রেটটা ঠিক করতে পারছি না। হাই, আমরা নিরসার dam ভ্রমণ করে আবার ফিরছি। তো আজকে আমাদের সঙ্গে অতিথি রয়েছে debraj দাস, আর পেছনে রয়েছে আমাদের মৃত্তিকা দিদি, আমাদের তনু দিদি, আর আমাদের পূর্ণিমা বুনু, আর আমাদের ড্রাইভার রয়েছে হ্যাঁ উজ্জ্বল কর মহাশয়।
ড্রাইভার।
তো আমরা এই ভ্রমণে দারুণভাবে এনজয় করছি, দারুণ লাগছে। তো দয়া করে আপনারা এই ভিডিওটি দেখে সময় নষ্ট করবেন না। আপনারা মেন কথা হচ্ছে এটাই, ভিডিওটি দেখে কেউ সময় নষ্ট করবেন না।
মেন কথা
আপনারা পড়াশোনা করুন, নিজে নিজে কাজ করুন, পড়াশোনা করুন, নিজের চরকায় তেল দিন।
নিজে নিজের কাজ করুন, নিজের চরকায় তেল দিন।
আমরা কি ঘুরে বেড়াচ্ছি দেখা দরকার নেই। ভালো থাকবেন।
এই কথাগুলো অবশ্যই মজার ছলে নেবেন। আর আগামী পর্বে থাকছে বীরভূম জেলার অন্যতম সতীপীঠ কঙ্কালী মাতার মন্দির। সেই ভিডিও দেখতে এখানে ক্লিক করুন। ধন্যবাদ।